ঠিক আছে শাশুড়ি মা, আমি সংসারের কাজকর্মগুলো সেরে তারপর রান্না বান্নাগুলো করছি। এই যাও, তুমি আর মা করে সিরিয়াল দেখবে, যাও বসে বসে, যাও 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 যাও।
কিরে মা, তুই ঝাড় দিচ্ছিস, জামাই কই? কিরে চুপ করে আছিস কেন?
কি যে বলবো মা, লজ্জার কথা।
আরে বল না, আমি তো তোর বন্ধুর মতো।
ঠিক আছে, শোনো তাহলে।
কি গো, আজকে তুমি রান্না বান্না করবে না?
আরে সোনা, আজ রাতে তুমি যা বলবে তাই হবে। তুমি যেভাবে যেভাবে বলবে আমি সেভাবে সেভাবে রাজি, কিন্তু প্লিজ আজকের সংসারের কাজটা তুমি করো না।
আচ্ছা এই ব্যাপার। জামাই, কাতলা মাছের মাথা নিয়ে এসেছি, ভালো করে রান্নাটা করো তো।
আচ্ছা আচ্ছা শাশুড়ি মা, আমি এক্ষুনি রান্না বান্না করে দিচ্ছি, তোমরা দুজনে গিয়ে সিরিয়াল দেখো, যাও যাও যাও।
এই মেয়ে, তুই মিথ্যা বললি কেন?
কখন মিথ্যা বললাম মা?
ওই তো জামাইকে রান্না করার কথা বললাম, জামাই রান্না করতে চলে গেল। কই আমাকে তো বললো না শাশুড়ি মা রাতে তুমি যেভাবে যেভাবে বলবে আমি সেভাবে সেভাবে রাজি। জামাই আমার ভালো, তুই হচ্ছিস যত নষ্টের ছেঁচড়া।